আসসালামু আলাইকুম বন্ধুরা, লাল টুকটুকে যে মোবাইল ফোনটি দেখতে পাচ্ছেন এটা আমার হাতে ViVO Y93। So এই ভেরিয়েন্টের সামনের ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, অসাম কোয়ালিটির একটি ফোন। একটু কাছ থেকে ডিসপ্লেটা দেখেন, কত সুন্দর, কত দারুণ একটি ফোন। সো এই ফোনটি কিন্তু সবসময় অ্যাভেলেবল পাওয়া যায় না, বিশেষ করে রেড কালারটা। সো রেড কালারটা কিন্তু আপনাদের মাঝে সবচেয়ে বেশি চাহিদা। সো রেড কালারের এই ফোনটা কিন্তু বর্তমানে আমাদের হাতে চলে এসেছে, যেটা আমরা বিক্রি করছি মাত্র 9500 টাকা। 9500 টাকায় অসাম কোয়ালিটি একটি ফোন, যেটা আপনি নিজেই দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, ঝকঝকা চকচকা একটি ফোন, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং কতটা স্লিম। সো এই ভিভো ফোনটার এমন কিছু ফিচার আছে যেটা কিন্তু অন্য ফোনে পাওয়া যায় না। আমরা কিন্তু এই ফোনটা যথেষ্ট পরিমাণ বিক্রি করছি, কারণ এই প্রোডাক্টটা হচ্ছে 100% জেনুইন প্রোডাক্ট এবং এটার যে কনফিগারেশনটা আপনি যদি দেখেন আপনি নিজে অবাক হয়ে যাবেন এবং বলবেন যে তৌফিক ভাই আমাকে একটা পাঠিয়ে দেবেন। চলুন আমরা এই ফোনটা কনফিগারেশনটা একটু দেখাই দিই আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে র্যাম এবং স্টোরেজ। সো র্যাম স্টোরেজের মধ্যে দেখতে পাচ্ছেন 8 GB RAM দেওয়া হয়েছে এবং 256 GB SS আপনার ইয়া দেওয়া আছে, আপনার ফোন মেমোরি দেওয়া আছে। সো বুঝতেই পারছেন 8 GB by 256 GB এই ভেরিয়েন্টটা কতটা ভালো এবং কতটা দারুণ হবে এই প্রোডাক্টটি। এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অন্যান্য ফোনে যেরকম আপনার উপর থেকে আপনার নামানো লাগে, আর এই ভিভো ফোনে কিন্তু নিচ থেকে তোলা লাগে। দেখতে পাচ্ছেন এটা নিচ থেকে তুলতে হয় নোটিফিকেশনগুলো। এই যে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, একদম দারুণ লাগছে দেখেন। সো 8 GB RAM থাকার কারণে যে কোনো ধরনের পাবজি, ফ্রি ফায়ার যে গেমই বলেন আপনি একদম স্মুথলি এটাতে আপনি প্লে করতে পারবেন, খেলতে পারবেন। আশা করি কোনো প্রকার প্রবলেম হবে না। এবং ক্যামেরাটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আর ক্যামেরাটা কিন্তু অনেক ধরনের কোয়ালিটি আছে, বিশেষ করে DSLR যেরকমভাবে ছবি তোলে সেই অপশনগুলো আছে। এই যে প্রফেশনাল মোড আছে, ফেস বিউটি আছে। আমরা প্রফেশনাল মোডটা দেখাই। আর প্রফেশনাল মোডে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাচ্ছেন ISO set up, brightness set up, তারপরে আপনার অ্যাপারচার সেট আপ, সকল প্রকার সেট আপ আপনি পেয়ে যাচ্ছেন একদম DSLR মতো। সো ফটোগ্রাফি করার জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো হবে এই ফোনটি। সো ভিভোর এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ আপনি একবার চার্জ করলে 2 দিন অনায়াসে পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। আর যারা র্যাম এবং স্টোরেজটা বেশি চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা সবচাইতে পারফেক্ট হবে। স্টক কিন্তু সীমিত, বিশেষ করে রেড কালারটা কিন্তু সচরাচর আমাদের কাছে পাবেন না। সো এটা যারা নিতে যাচ্ছেন খুবই দ্রুত সময়ের মধ্যে আমাদের ডিসপ্লে উপর নাম্বার দেওয়া হয়েছে 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। একদম বক্স সহকারে আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই মোবাইল ফোনটি। সো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।